নমস্কার বন্ধুরা, Tojo's Mom Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি বাঙালিদের অতি সুস্বাদু খাবার ঝিঙে আলু পোস্ত। প্রথমে আমি 5-6টা ঝিঙে নিয়ে নিব, আর নিব দুটা আলু, একটা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা, আর নিব লবণ, হলুদ, চিনি, পোস্ত। প্রথমে আমি ঝিঙেটাকে ভালো করে ধুয়ে চোচা ছাড়িয়ে ডুমডুম করে কেটে নিব। আলুটাকেও আমি চোচা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ডুমডুম করে কেটে নিব। এবার আমি পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব, পোস্তটা বেটে নেব, আর নিব কালো জিরা। এবার আমি গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলেই তাতে আগে থেকে কেটে রাখা আলুগুলিকে তেলের মধ্যে দিয়ে দিব। হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি একটি পাত্রে উঠিয়ে নিব। এবার আমি ওই তেলের মধ্যে অল্প পরিমাণ কালো জিরা দিয়ে দিব। কালো জিরা দেওয়ার পর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিব। দিয়ে হালকা আমি নেড়ে চেড়ে নেব। একটু নরম হয়ে গেলে তাতে আমি 3-4টি কাঁচা লঙ্কা দিয়ে দিব। কাঁচা লঙ্কা দেওয়ার পর আগে থেকে কেটে রাখা ডুমডুম করে ঝিঙাগুলোকে দিয়ে দিব। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু কষে গেলেই তাতে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। অল্প পরিমাণ হলুদ দিব। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। অল্প পরিমাণ চিনি দিব। যদি বন্ধুরা আপনারা একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে দিতে পারেন, আমি এখানে অল্পই চিনি দিয়েছি। এবার আমি আগে থেকে বেটে রাখা পোস্তটা দিয়ে দিব। পোস্তটা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। কষে গেলেই তাতে আমি অল্প পরিমাণ জল দিয়ে ফুটতে দিব।
ফুটে গেলেই আমি ঝিঙে পোস্তটাকে একটি পাত্রে উঠিয়ে নেব। তাহলেই আমার রেডি আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত। যদি বন্ধুরা ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। ধন্যবাদ।